কৃষ্ণ, কেমন আছেন সবাই? এই এখানে পড়তো ফোনটা, যাই হোক। হরে কৃষ্ণ, সবাই ভালো আছেন আশা করি। এবং আজকে আবার নতুন করে শুরু করতে এসেছে নতুন ভিডিও, তো আমাদেরকে দেখাবো। ও আরেকজন এই যে এই যে এই যে এই যে ছেচন্দার আছে।
আমিও আছি।
আর হচ্ছে এই আরে মারার কি হয়েছে, দাঁড়াও দাঁড়াও বলতে তো আমাকে।
সুন্দর মানেটা কি?
হ্যাঁ, আমি আজকে একটা জায়গায় যাব এবং সাথে সেটা সবাই দেখতে পাচ্ছে, সেটা সবাই দেখতে পাচ্ছে, তোমাকে নতুন করে এক্সপ্লেন করতে হবে না।
এই যে কানের মধ্যে কানের পট্টি পরে বেরোচ্ছি, কারণ বাইরে প্রচন্ড। এই যে এটা হচ্ছে আমরা হচ্ছে শীত কাতুরে বর, এর হচ্ছে মারাত্মক ঠান্ডা লাগে।
ওফ, চুপ চুপ চুপ। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আর নতুন জায়গায় একটা যাচ্ছি, তোমাদেরকে দেখাবো সেই জায়গাটা কীরকম, কী কী এক্সপিরিয়েন্স হলো না হলো, কী করলাম না করলাম, এবং তোমরা দেখতে থাকো, তারপরে জানিও কেমন লাগলো ভিডিওটা, কমেন্টে জানাবে। টি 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 কি কি হয়েছে?
ও আচ্ছা, শুরু হয়ে গেছে ভিডিওটা করো।
মানে ভিডিও কেন করবো হবে না, আমি এমনি। বাবারে কি শক্তি লাগে রে। হাঁটিতে হাঁটিতে আমরা সেই কফির দোকান
দেখলাম মুখ থেকে ধোয়া বেরোবে।
দেখি দেখি, মনে হয় তুমি সিগারেটটা খাও নাই, ওই জন্য মুখ থেকে ধোয়া বেড়াবে না।
এটা কি ছিল?
হ্যাঁ, তুমি তো আজকাল সিগারেট টিকেট ভালোই খাও, দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু জোকসা পার্ট। হ্যাঁ, আচ্ছা, কফির দোকানে গিয়ে এখন কফি খাবো, মানে ইনি আমাকে খাওয়াবেন কফি। এরকম দেখার কি হয়েছে?
আমি কিন্তু পাসপোর্ট কিচ্ছু কিন্তু আনি নাই, ঠিক আছে?
হ্যাঁ, এখনকার দিনে পার্সকে ক্যারি করে, এখন তো মোবাইলে সব হয়ে যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেভাবেই আমরা যাব হাঁটতে হাঁটতে, বেশি দূর না এখান থেকে,
এদিকে ঢুকে যাই চলো।
না এখান দিক দিয়ে কেন যাবো আমরা, একটু ভিড়, সব ভিড়ের জায়গা দিয়েই যাবো, যেখান দিয়ে সমস্ত লোকজন দেখতে পাবে
কি দেখতে পাবে সমস্ত লোকজন?
এই পাগল মুরগিটাকে।
মুরগি মানে তুমি মোরগ।
হ্যাঁ, মানেটা কি, এখন সবার সামনে চেল্লা চেল্লা শোনো না। হ্যাঁ, দিনকাল খুব খারাপ। তাহলে আগে হয়তো হার্টে হার্ট অ্যাটাক, এখন তো কিডনিতেও হার্ট অ্যাটাক হয় না, এখন লিভারে হার্ট অ্যাটাক হয়।
হ্যাঁ ঠিক, এত বেশি
এই মেয়েটার জন্য এখন আমাদের 1 কিলোমিটার ঘুরে আসতে লাগলো। আমি তখনই বললাম যে এই রাস্তা দিয়ে চলো, আমার কথাটা ভালো লাগলো না, না হ্যাঁ ভালো লাগলো না, তোমার জন্য 1 কিলোমিটার আমি কেন হাঁটবো 1 কিলোমিটার আমি?
মায়েরা কি ওই কে বলছিল কথাটা যে আমি আমি ভিড়যুক্ত জায়গা দিয়ে যাব, আমি ছোট ছোট জায়গা দিয়ে যাই না?
কি? হ্যাঁ, তো আমি তোমাকে ভিড় জুতো জায়গাতে তো নিয়ে যাচ্ছিলাম, তুমি কেন ওদিক দিয়ে বলে ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাবো, সবাই দেখতেছে।
কে বলছিল কথা?
হ্যাঁ, সবাই জানে যে কী হবে না হবে।
এখন হচ্ছে এই জায়গাটা এত দেখাই তো সবাইকে, এই জায়গাটা কেমন শুনশান।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা, ভিড়ের জায়গাটা ওদিকে ছিল, এখানে নাই।
হ্যাঁ, ওই শুনশান জায়গাতে এখনো যাব
হ্যাঁ, তুমি না বলে এদিক দিয়ে আসতে, এখান থেকে শর্টকাট হবে, এখনই বলে ভিডিওতে বলতে যে তুমি নিয়ে আসছো বলতে, কি হয়েছে?
আমি। এইভাবে কে বলে,
হ্যাঁ, আমি বলি সৈকত কর্মকার। হ্যাঁ, তাই না? হ্যাঁ, আমি আরও নিয়ে আসলাম তোমাকে এদিক ওদিকে শর্টকাট, তুমি বললা যে না আমি তুমি ভিডিওতে না বলবো যে আমি নিয়ে আসছি।
ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে, তুমি নিয়ে আসছো।
মানে কথাটা ঢোল পিটাও তুমি,
মানে ঢোল পিটানো কি আছে, ঢাক ঢোল তো কিছুই নেই আমাদের, তালিও বাজাতে পারবো না এক হাতে।
মাথাই নষ্ট। ব্যাকয়ার্ড বিস্ট্রো, এটাতে আমি নিয়ে এসেছি, আমি ঘুরিয়ে ঘুরিয়ে ওকে এখানে নিয়ে এসেছি, এত অবধি পর্যন্ত ওকে পৌঁছাইছি। Good evening.
এখানে বসে।
ওইদিকে বসে যেত, ওইদিকে তো বসে যেত, কোনো একটা দিকে বসলেই হলো, ওদিকটা বসো না এখানটায় বসো।
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে বসো?
তা এখন দেখা হচ্ছে এখানে কি কি আয়োজন করা হচ্ছে না হচ্ছে, মানে কি কি খাবে না খাবে, মানে আয়োজন করা হচ্ছে আমাদের দুজনের জন্য, কি হবে না হবে।
আয়োজন করা হচ্ছে মানে? দুজনের জন্য আয়োজন করা হচ্ছে না?
এই যে এখন ধারাপাত খোলা হচ্ছে।
ও, এটা তো খাবোই না, এটা তো গরমকালের জিনিস।
ও আচ্ছা, মানে এখন এই যে এখন ধারাপাত ABCD পড়া হবে।
ABCD পড়া হবে।
হ্যাঁ, ABCD পড়া হবে, A B।
কি মা, এটা পাতিলের মধ্যে কি দিছে এটা?
পাতিল মানে পাতিল না, হ্যাঁ এটা চেন্নাইতে এরকমভাবে কফি খায়। ওকে ইল্লে
না, এটা কেমন কফি? ই মা, আমারটা দেখো, আমারটা দেখো, ফ্যান্সি দেখো, দেখো এটাকে বলে কফি।
তোমাকে অর্ধেক দিছে, অর্ধেক দিছে তোমাকে,
অর্ধেক দিছে মানেটা কি? অর্ধেক দিছে মানেটা কি? এখানে এসে ওকে কফিটা বানাতে হচ্ছে, দেখুন এখানে এসেও কফিটা বানাচ্ছে।
আর নিজেকে যে অর্ধেক দিছে এটা বলো না।
কণ্ঠশক তুমি, কি হয়েছে কফিতে?
কি আরে কফিটা না মনে হচ্ছে কি কোনো শ্মশানের পাশে মনে উৎপন্ন হয়েছে।
মানে শ্মশানের মরা কি কিসের গন্ধ?
আরে কফিতে মরার গন্ধ, মরার গন্ধ।
কফিতে বলে মরার গন্ধ।
অধীর অপেক্ষায়, অধীর অপেক্ষাতে অপেক্ষাতে নারী, বঙ্গনারী বসে আছে, কিন্তু খুব দুঃখের সহকারে বলতে হচ্ছে যে এখনও অবধি সেটা রেডি হয়নি।
হ্যাঁ কখন আসবে? খিদা পাচ্ছে আমার। কি কি
এখন আস্তে আস্তে অনেকক্ষণ সময় লাগবে।
খিদা পাচ্ছে।
মন মরা হয়ে আছে, এই পাশ ওপাশ দেখে লাভ নেই, খাবারটা অন্য দিক দিয়ে আসবে।
বার্থডে সেলিব্রেশন করতেছে।
হ্যাঁ, তো আমি কি করবো, নাচবো? কার্টুনের ক্যারেক্টারগুলো এরকম গয়না মুখটা বন্ধুরা।
দেখো কি সুন্দর চামচ দিয়েছে,
ফাইনালি আসছে, ফাইনালি আসছে এর খাবার। ওর খুব খিদে পেয়েছিল।
দেখো ওটা খিদা পেয়েছে আমার,
এই যে এটা হচ্ছে সেই জিনিস, এখন এটা খাবে তিনি।
ওটা খিদা পেয়েছে আমার।
আমারটা আসেনি, আসবে এখন,
হ্যাঁ, একটা দিছে একটা দেয় নাই, কেমন এটা?
দেবে।
মনে হয় না এভাবে না নিয়ে তো অন্যভাবে নিতে হয়। আমি তোমায় দেখাচ্ছি, শিখাচ্ছি, ওয়েট।
না আমি নিচ্ছি।
তো হয় এইভাবে
উনি সার্ভ করছেন।
হচ্ছে না, পারতেছি না, এভাবে না, এভাবেই নিতে হয়,
কে জানি বললো এখনই যে কীভাবে নিতে হয়, কীভাবে নিতে হয়, আমি দেখাচ্ছি দাঁড়াও, কে জানি বললো এখনই।
এভাবে এভাবে করে। এ দেখো, এ দেখো, আনা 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 আনা।
Thank you ball.
Finally এসেছে।
নিবা সস নিবা?
সস খাবো? খাবো তো এখানে না, আমি সস খাবো না, এই সস খাবো না, ঝাল সস খাবো, ঝাল কড়াক পরে না।
ঝাল ঝাল দিব? কি সুন্দর সাইজ। হ্যালো, আমাদের এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ। ওই আরেকজন মহারাজ আরেকটা কিছু অর্ডার করেছে, ওটা আসবে, ওটা আসার পর খাবে, তারপরে সোজা বাড়ি। অনেকটা রাতও হয়ে গিয়েছে, 8:44 বেজে গেছে।
সোজা না, সোজা হবে না, এদিক ওদিক দিয়ে বাড়ি।
ও আচ্ছা, 8:44 বাজে, রাতে করে বাড়ি যেতে লাগবে।
কেন? ও তোমাদের বলছিলাম না, মানে ভুটানি না, ভুটিয়া মার্কেট দেখাবো, যেখানে কোনো ভুটানি নেই। ওয়েট করো, দেখাবো, হাঁটতে হাঁটতে নিয়ে যাবো তোমাদেরকে।
আবার ভুটিয়া মার্কেট যাবো এখন?
যাবা না? কোনো ব্যাপার না, দরকার নেই।
না না যাবো যাবো, না না যাবো। এখন আমরা যাচ্ছি
ঠান্ডা লাগছে।
বাড়ির রাস্তায়, এখন আমরা যাচ্ছি। ও সরি সরি, বাড়িতে না, উনি তো এখন
আবার চাইনিজ মার্কেট যাবো তুমি?
উনি এখন ভুটানির মার্কেটে যাবে, দেখবে ওখানে ভুটানি কোনো বসবাস করে কিনা, তাই তো?
না, ওখানে ভুটানি বসবাস করে না ঠিকই, কিন্তু করতেও পারে, বলা যায় না।
চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ভুটিয়া মার্কেট।
আসলে ভুটিয়া মানে ভুটিয়া কি বলবো, ভুটানিরা আসে না, নেপালিরা আসে, রাজবংশী কিছু বুঝতে হবে।
সুন্দর না এটা?
বেশ ভালো, ভালোই তো লাগবে।
হ্যাঁ সত্যি পছন্দ হয়েছে কিন্তু, ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, জিনিসটা সত্যি ভালো। নেবা তুমি এটা? জিজ্ঞেস করো তো।
দামটা জিজ্ঞাসা করি কত, এটার দাম কত আছে?
2250।
2250।
আর এই টাইপের নিলে দাম কমবে। হ্যাঁ, এই যে অরিজিনাল ফারের আছে, এটা 1650।
এগুলো এগুলো কত পড়বে?
এটার মধ্যে এটা আর এটা দুটো ডিজাইন এটার মধ্যে।
এটাও কি 2250-এরই?
কিন্তু বেশ ভালো জিনিসটা, কিন্তু বেশ ভালো জিনিস।
সুন্দর না জিনিসটা? জিনিসটা খুব সুন্দর।
এখানে কি কি পাওয়া যায়? এটা ভালো না।
এটা খুব পছন্দ হয়েছে, কি দারুণ দেখো।
এ কেমন দেখতে, কলসি কলসি টাইপ হচ্ছে তো।
কই কলসি টাইপ এটা?
হ্যাঁ, কলসি, এটা কলসির মধ্যে দেখতে, এটা ভালো না।
এটা কলসি?
এই হচ্ছে সেই বিখ্যাত ভুটিয়া মার্কেট। ও দেখো হেডফোনের দোকান।
চলো আমরা এখন বেরোচ্ছি ভুটিয়া মার্কেট থেকে।
হ্যাঁ, এখানে সমস্ত মানে এখানে মানে গেঞ্জি, জাঙ্গিয়া, মোজা সমস্ত পাওয়া যায় না এখানেই। অ্যাকচুয়ালি জায়গাটা এক মানে অনেকদিন আগে অনেক পাহাড় থেকে মানে ভুটান থেকে যারা আসতো, ভুটান থেকে এসে তারা এখানে জিনিসপত্র বিক্রি করতো, কিন্তু এখন সেখানে সেই সমস্ত জায়গা মানে এখানে অ্যাকচুয়ালি আমি তো এখানে খালি দু একজন নেপালি দেখতে পেলাম, বাকি সবাই সেখানে বাঙালি, মানে শিলিগুড়ির লোকালেরা।
তারাই করতে আগে কিন্তু এখন তো বাঙালি সবাই, সব নেপালি সবাই, বাকি সবই বাঙালি, শিলিগুড়ির লোকাল।
তো এটা হচ্ছে সেই জায়গা। এবার নতুন দেখলাম ভুটিয়া মার্কেটে এখন কাপ প্লেটের দোকান আসছে, প্রথম দেখলাম, তবে সেটাই ভালো লাগলো দেখে। এখন সেরকম এই জায়গাটা খুব একটা ভালো লাগলো না দেখে, মন পোষালো না। তো এখন যাই বলা যাক, আমরা বাড়ি যাব।
বাড়ি যাচ্ছি আমরা। ভিডিওটা এখানে শেষ করছি।
ওকে।
পরবর্তী ভিডিওর জন্য তোমরা সবাই ওয়েট করে থাকো। ততক্ষণের জন্য টাটা।